এখনও পর্যন্ত RG kar কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তার সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পেরে গেছি। সে মস্ত বড় একটা কামুক, সেটাও আমরা বুঝতে পেরেছি। কিন্তু শুধু কি ডাক্তারের সাথেই এই জিনিসটা ঘটলো? মানে tilottama র সাথেই কি শুধু এই জিনিসটা ঘটেছে, নাকি অন্য কাউকেও ও ভীষণভাবে বিরক্ত করতো? কাকে বিরক্ত করতো সবটা তোমাদেরকে এখানে দেখাবো, সে নিজের মুখেই সবটা বলবে। পেশেন্টদেরকেও ছাড়তো না, তার কামুকতা এত তীব্রতা ছিল। আর আমরা জানতে পেরেছি তার মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন পর্নোগ্রাফির যে মুভিগুলো সেগুলো দেখতো, তাও সুস্থ সাধারণ একটা নারী পুরুষের যে সম্পর্ক সেই ধরনের ভিডিও কিন্তু নয়, একটা বিকৃত রুচি সম্পন্ন। এবং ওকে দেখে ওর কথাবার্তা শুনে যারা এখন যাদের আন্ডারে ও রয়েছে তারা কিন্তু এমনিতেই বলে দিয়েছে ওর মধ্যে মানসিক বিকৃতি রয়েছে, ওর মধ্যে পশুত্ব রয়েছে। ঠিক সেই জিনিসটা ও কিন্তু হসপিটালে পেশেন্টদের সাথেও করতো, কারণ যেহেতু হসপিটালে ওর অবাধ যাতায়াত ছিল, ও সিভিক ভলেন্টিয়ার, ওর এটাই ওর প্লাস পয়েন্ট ছিল। মানুষকে বলতো আমি পুলিশ। সিভিক ভলেন্টিয়ার কি সত্যিই পুলিশ? তাহলে পুলিশ নাম নেই কেন, সিভিক ভলেন্টিয়ার কেন বলা হতো? কিন্তু এই অবাধ যাতায়াতের কারণে শুধুমাত্র যে ডাক্তাররা মানে মহিলা ডাক্তাররা তিতিবিরক্ত তা কিন্তু নয়, মুখ খুলতে পারতো না ওপর মহলের চাপের জন্য, কিন্তু পেশেন্টদের তাদের ফোন নাম্বার নিয়ে কি করতো ও। আর সবচাইতে বড় কথা, যে মানুষটা এতটা নোংরা এতটা নোংরা, তার মা এখন বলছে যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তার মায়ের বিভিন্ন কল, ভিডিও কল তোমাদের আমি দেখিয়েছি যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তার দিদি বলছে আমরা বিশ্বাস করতে পারছি না, সত্যিই কি ফাঁসিয়ে দেওয়া হয়েছে? অনেকে বলছে অবাঙালি একটা ভালো ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে। যারা বলছে তাদেরকে আমি একটাই প্রশ্ন করি, আমার কমেন্ট বক্সেও বিভিন্ন রকমের ভিডিওর কমেন্ট এসছে, সেগুলোর অনুযায়ী বলি যে একটা ছেলেকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে তারা কি করে বলছে? তার কারণ হচ্ছে সিসিটিভি ফুটেজে ওকে দেখা গেছে, পঁয়তাল্লিশ মিনিট পর ও বেরিয়ে এসেছে, গলায় ঢোকার সময় হেডফোনটা ছিল, বেরোনোর সময় হেডফোনটা নেই। এবং ও যে এখানে পলিগ্রাফ টেস্ট হচ্ছে সেখানেও ধরা পড়ছে ও মিথ্যে কথা বলছে, একটার পর একটা মিথ্যে কথা বলছে। কখনো বলছে আমি সেদিন সেমিনার হলে যাইনি, কখনো বলছে আমি সেমিনার হলে গিয়েছিলাম, মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে আমি পালিয়ে চলে এসেছি। কেন? কাকে আড়াল করা হচ্ছে? সত্যিটা কেন এখনো স্বীকার করছে না? মানুষকে ধোঁয়াশায় রেখেছে, কিন্তু সিবিআই তার তদন্ত চালিয়ে যাবে। আমরা হয়তো আরও অনেক তথ্য জানতে পারবো, অনেক কিছু জানতে পারবো, কিন্তু যে মা তার কোল শূন্য হয়ে গেল, তার তার কথাটা একবার ভাবি। যে শ্মশানে পোড়ানো হয়েছে, শ্মশানে মানে দাহ করা হয়েছে, সেই শ্মশানে পরিবারের নাম পর্যন্ত নেই। পানিহাটি শ্মশানে tilottama কে দাহ করা হয়েছে, সেখানে পরিবারের নাম পর্যন্ত নেই। পরিবারের নাম রেজিস্টার করা হয়নি কেন? বাবা অথবা মায়ের নাম, অর্থাৎ অভিভাবক হিসেবে তারাই তো সই সাবুত করবে, সেখানে কেন নাম রেজিস্টার করা হয়নি? সেখানকার একটা পেজ আমার হাতে এসেছে, আমি দিয়ে দেবো তোমাদেরকে ভিডিওতেই। তো সেক্ষেত্রে সেই জিনিসটা কেন নেই? যেখানে বাবা মা শ্মশানে ডোম, যে ডোমকর্মী আছে যিনি দাহ করেছেন, তিনি সেই সময় ছিলেন, তিনি বলেছেন যে বাবা মা বাবাকে দেখতে পাইনি আর মা বাইরে ছিল। কেন সেমিনার হলেও মা বাবাকে ঢুকতে দেওয়া হয়নি? এমনকি পোড়ানোর সময় তো মা বাবাকে কাছে দেওয়া হয়নি। তাহলে খরচ কে দিল? পরিবারের লোক জানাচ্ছে আমরা কোনো খরচ করিনি। শ্মশানে আমরা জানি দাহ করতে গেলে মিনিমাম একটা খরচ হয়, সেই খরচটা কে দিল তাহলে? কিসের এত তাড়া ছিল? দুটো ডেড বডি রেখে এটাকে আগে জ্বালিয়ে দেওয়ার কথা কে বলেছিল? না পুলিশ। এই যে পুলিশ, এই পুলিশের ছত্রছায়াতেই এই সমস্ত সিভিক ভলেন্টিয়াররা পুলিশ বলে নিজেদেরকে দাবি করে। চলো সঞ্জয় রায়ের হচ্ছে যে একজন মহিলার সাথে কি আচরণ করেছে সেটা চলো জাস্ট এক ঝলক আমরা দেখে নিই।
আরজি করে ও পুলিশ বলে ও পরিচয় দিয়ে ওখানে ছিল। ওখানে আমার মেয়ে গেছিলো নাতনিকে ডাক্তার দেখাতে, দেখানোর পরে ও মানে ইমার্জেন্সিতে দেখিয়েছে, দেখানোর পরে এবার মেয়েটা খুবই অসুস্থ ছিল, থাকার পরে সঙ্গে কেউ যায়নি, একা একা ছিল বলে ও দাঁড়িয়েছিল প্রেসক্রিপশনটা নিয়ে। সঞ্জয় কোথা থেকে এসে বলল যে কি বল কি হয়েছে তোমার, তা বলছে কি হয়েছে তোমার, তা বলছে তখন যে আমার মেয়ের ওষুধটা দিয়েছে, ওষুধটা কিনে খুঁজে পাচ্ছি না আমি। বলছে আমার কাছে দাও নাম্বারটা, আমি এই প্রেসক্রিপশনটা দাও, আমি নিয়ে আসছি ওষুধটা। এবার দিয়েছে, দেওয়ার পরে ওর নাম্বারটা নিয়ে নিয়েছে মানে প্রেসক্রিপশন থেকে, সেই থেকে ও ফোন করতো। ফোন করে বলতো ওর সঙ্গে দেখা করার কথা, দেখা কর মানে ও যদি বলতো না, তা তখনই বলতো তুমি স্কুলে যখন যাবে তোমাকে ধরবো, তোমার বর যখন যাবে, দেওর যখন যাবে তোমাকে মার্ডার করবো যদি আমার সঙ্গে দেখা না করো, এরকম ধরনের কথাও বলতো। হুম হুম না না, এই তিন মাস হয়েছে। হুম, সেটা জানি না, মেয়ে জানে, সেটা আমি জানি না। হ্যাঁ জানিয়েছিল, জামাইকে জানিয়েছিল, জামাই গেছিলো আরজি করে ওকে খুঁজতে, কিন্তু দুদিন গেছে খুঁজে পাইনি। মেয়েকে ডেকেছে সঞ্জয়ের মোবাইলে, আমার মেয়ের নাম্বারটা পাই, পাওয়ার পরে থানা থেকে এখানে ডেকেছে।
রান্না বান্না করছি, খেতে যাচ্ছি, আমি থাকি না। ছেলেটা ঘরের ভেতরে কি উদ্যম মাচাতে সেটা জানি না। কোনো কথা হলো বলে আমি নিজের বাড়িতে করছি, কোনো লাভ আছে বলুন?
এরকম করতো?
হ্যাঁ, ঘরের ভেতরে এসে ঝামেলা করতো।
উনি কি মদ ফদ খেয়ে নাকি আসতো, মাতলামি করতো?
হ্যাঁ হ্যাঁ, মদ খেয়ে আসতো রাতে, নিজের বাড়িতে কি করছে সেটা তো আমি তো বলতে পারি না।
হ্যাঁ, কি করতো?
না,
আর ও কটা বিয়ে করেছিল?
চারটে।
চারটে বিয়ে করেছিল।
হ্যাঁ।
এই রকম আরও কত মানুষ রয়েছে যারা হচ্ছে এর কাছ থেকে মানসিকভাবেও নির্যাতিত হয়েছে। এই যে ভদ্রমহিলা বললেন যে তার মেয়েকে বলা হতো ফোন না ধরলে বা ফোনে ওর সঙ্গে মানে কথা না বললে বা দেখা না করলে একেবারে শেষ করে দেবে। এটা কোন ধরনের চাপ? তো এরকম এখন পুলিশ ডেকেছে, বিভিন্ন রকমের কথাবার্তা ওনারা বলবেন, মেয়েকে ডাকা হয়েছে বললো। তো এরকম হয়তো আরও অনেক মানুষ আছে, এই একজন পেশেন্টের সঙ্গে তো নয়, পেশেন্ট পার্টির সঙ্গে তো নয়। ও যেহেতু অবাধ যাতায়াত করতো, এরকম অনেক পেশেন্ট পার্টির সাথেই হয়তো মহিলা দেখলেই হয়তো এরকম করতো।
আর সেখানে অনেকে বলা হচ্ছে যে মৃত অবস্থায় ওকে রেপ করা হয়েছে, কিন্তু সত্যিই কি তাই, নাকি মৃত হওয়ার আগের মুহূর্তে সংজ্ঞাহীন অবস্থায় করা হয়েছে, যেটা আমার ধারণা, আমার মতো অনেকের ধারণা। আজকে tilottama র এই ঘটনা, এই নির্যাতনের ঘটনা, মা কোল শূন্য হয়ে গেছে, কিন্তু সঞ্জয়ের মা কি বলছে, আমার ছেলেটা চলে গেল, ছেলেটাকে আর তো ফিরে পাবো না, ছেলেটাকে পাবো? ছেলেটাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এত বড় কথা সে কি করে বলছে? কারণ ওই ছেলেটি যে ভালো নয়, মা বলছে নারায়ণ, কিন্তু ছেলেটি যে ভালো নয় তার প্রতিবেশীরা বলছে বাড়িতে আসতো, এসে ড্রিঙ্ক করে এসে বাড়িতে অত্যাচার করতো মায়ের সঙ্গে, ওই বৃদ্ধা মায়ের সঙ্গে। অথচ মা ছেলেকে বাঁচানোর জন্য, অবশ্যই এটা মাতৃত্ব, মা অবশ্যই তার ছেলেকে কখনোই বলতে পারে না যে আমার ছেলে দোষ করেছে, কিন্তু প্রথম দিকে বলেছিল যে আমার ছেলে সমস্ত দোষ করেছে, পরবর্তীকালে কেন বয়ান পাল্টে গেল আমরা জানি না। আর এই যে পলিগ্রাফ টেস্ট হচ্ছে, সেখানে মিথ্যে ধরা পড়ছে, যে সূচক, সূচকের মাধ্যমে মিথ্যে ধরা পড়ছে। কি মিথ্যে না, ও বারংবার যেহেতু কথা পাল্টাচ্ছে, সূচক পলিগ্রাফ টেস্টের তো তোমার সূচকের দ্বারা হয়, এবং সেখানে যারা রয়েছেন ডাক্তাররা রয়েছেন যারা, তারা কিন্তু বলছে ও মিথ্যে কথা বলছে। কখনো বলছে আমি যাইনি, আবার কখনো বলছে আমি দেখে পালিয়ে এসেছি। পঁয়তাল্লিশ মিনিট দেখতে লাগলো, কারণ পঁয়তাল্লিশ মিনিট পর সিসিটিভি ফুটেজে দেখা গেছে সে ফিরে আসছে, করিডোরে হাঁটা চলা করছে। তো পঁয়তাল্লিশ মিনিট, অথচ সেমিনার হলে আরও এক নতুন তথ্য উঠে এসেছে, সেমিনার হলের পাশেই যে তোমার স্লিপ রুম রয়েছে, সেখানে দুজন ডাক্তার কিন্তু ছিল, জুনিয়র ডাক্তার, দুজন জুনিয়র ডাক্তার ছিল, তারা কি কিছুই শুনতে পায়নি? তারা কিন্তু স্লিপ রুমে ছিল, যেহেতু দুটো ঘর পুরোপুরি অপোজিট, কিছুই শুনতে পায়নি। এখানে কি সত্যিই শুধুমাত্র তো সঞ্জয় নেই সেটা আমরা বুঝতেই পেরেছি, সঞ্জয়কে কি সত্যিই ফাঁসিয়ে দেওয়া হয়েছে? না, এই যে এত মাথার মাঝখানে কিন্তু সঞ্জয়ও জড়িত আছে, পুরো মাত্রায় জড়িত আছে। নাহলে পঁয়তাল্লিশ মিনিট সে সেখানে কি করলো সেমিনার হলে, কি করলো? কারণ অনেক তথ্য tilottama জানতে পেরে গিয়েছিল, সেটাই ছিল tilottama র অপরাধ। অনেক তথ্য জানতে পেরেছিল এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করবে, প্রতিবাদ করেছিল। শুধুমাত্র যে কারোর কামুকতার, কারোর লালসার শিকার হয়েছে ও কিন্তু নয়, প্রমাণ জেনে গিয়েছিল, প্রমাণ ছিল, সেই জন্যই কিন্তু ওকে সরিয়ে দেওয়া হলো। সেমিনার হলে যেখানে মা বাবাকে ঢুকতে দেওয়া হয়নি, সেখানে কেন বাইরের লোকেদের এত ভিড়? যার বাড়ির মৃতদেহ, হ্যাঁ কি বলা হয়েছে না ফরেন্সিকের ডিপার্টমেন্টের লোক এসছে, সমস্ত পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, তো সেখানে বাইরের লোক থাকবে অথচ মা বাবা থাকবে না, সেটা কেমন হয়? তো এখানে প্রচুর ধোঁয়াশা রয়েছে, প্রচুর ধোঁয়া রয়েছে, ধোঁয়াশা রয়েছে। আমাদের সিবিআই এর ওপর অবশ্যই ভরসা আছে, অনেকে বলছে সিবিআই টাকা খেয়েছে, কিন্তু না, ভরসা রয়েছে। এবং একজন মহিলা উকিল যিনি এগিয়ে এসছেন সঞ্জয়কে রক্ষা করবেন বলে, আমি তাকে একটাই কথা বলবো, একজন মহিলার যে জাস্টিস পাওয়ার জন্য আরেকজন মহিলা যেন সেখানে কোনো দু নম্বরই না করে, এটাই আমি বলবো। কারণ হচ্ছে তার উচিত এই সঞ্জয়ের কাছ থেকে আসল সত্যগুলো বের করে আনা। কারণ সঞ্জয় জানবে ইনি আমার উকিল, এনার কাছে আমাকে সবটা তথ্য তুলে ধরতে হবে, এবং উকিলদের কাছে সেটাই নিয়ম, তুলে ধরার সেটাই নিয়ম।
তো সেখান থেকে হয়তো আমরা আশা রাখবো, উনি যেহেতু একজন মহিলা, কবিতা সরকার ম্যাডাম, তো যারা ভিডিওটা দেখোনি এখনও পর্যন্ত আমার চ্যানেলে রয়েছে, সেই মহিলা উকিলের কাছে সবাই রিকোয়েস্ট করো, আমিও রিকোয়েস্ট করছি যে যেন উনি কথা বের করে নেন, সঞ্জয়কে না বাঁচিয়ে, বাঁচানোর জন্য যেন উনি বাঁচাবেন বলে এসেছেন ওর পক্ষ হয়ে লড়তে, না বাঁচিয়ে যেন ওর কাছ থেকে কথা বের করে আসল সত্যটা বের করে নিয়ে সবার সামনে উদ্ঘাটন করেন এবং আসল যে দোষী তাকে ধরে দিতে সাহায্য করেন। এইটুকুই চাওয়া, কারণ একটা মায়ের যার চলে গেছে সে তার সন্তানকে ফিরে পাবে না। অন্তত সেই সন্তানের যারা এইরকম হাল করেছে, এইরকমভাবে চলে যেতে বাধ্য করেছে, মানে পাঠিয়ে দিয়েছে একদম, মানে পৃথিবী থেকে শেষ করে দিয়েছে, তাদেরও যেন একদম কি বলবো এইরকম কঠোর থেকে কঠোরতম কষ্ট পেতে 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 যেন তারা শেষ হয়, এইরকমই শাস্তি নিদান হোক। তো জানি না আরও কতদিন লাগবে, আজ কুড়ি দিন হয়ে গেল, জানি না। এর মধ্যে আরেকটা খবরই এর মধ্যে এলো, কেননা tilottama র পরের ঘটনায় এক পরের কিছুদিন পরেই এক ঘটনা আমরা শুনেছিলাম, আদিবাসী তরুণীকে ধর্ষণ করা হয়েছিল, খুন করা হয়েছিল, কিন্তু তারপরে কিন্তু সেটারও কিনারা হয়ে গেল। তাহলে এখানে কেন কিনারা হচ্ছে না সেটাও জানতে পারলাম, কিনারা হয়ে গেছে, দোষীকে ধরে ফেলেছে। তাহলে দশ দিনের মধ্যে, অনেক অভয়ার অনেকটা পরে, তাহলে এই tilottama র ঘটনাটা কেন এত জলঘোলা হচ্ছে কেন? কারণ অনেক বড় মাথা, সরকার, প্রশাসন, পুলিশ সবাই রয়েছে, উকিল সবাই রয়েছে, বড় বড় তাবড় তাবড় লোকেরা রয়েছে। আর tilottama র পরিবার কথা শুনলেই মনে হয় খুব সাধারণ পরিবার, বাবা মা খুব সাধারণ। এই এত মানুষের শক্তি ওনাদেরকে শক্তি জুগিয়েছে, তাছাড়া কিন্তু সম্ভব ছিল না, ওনারা উঠে দাঁড়াতেই পারতেন না। নিজেরাই বলেছেন কি সিবিআই কি জিনিস, কিভাবে কি করতে হয় আমরা কিছু জানি না। সেই রকমভাবেই কিন্তু ওরা ভেবেছিল, যারা এই সমস্ত মাথারা ভেবেছিল যে এইভাবে মেয়েটাকে সুইসাইড বলে চালিয়ে দিলে মায়েরাও তাই ভাববে, চুপচাপ হয়ে যাবে। আচ্ছা, যখন সুইসাইড বলেছিল তখন এই যে মাথায় হাত রেখে জুতো সামনে গোছানো, বেডের তলায় ইলেকট্রিকের তার, এই সমস্ত রেখে পরিপাটি করে গুছিয়ে যে সুইসাইড করেছে, তো সেইটা বোঝানোর জন্য, গোছানোর জন্য যে সময় নিয়েছিল তারা, সেই জন্যই মা বাবাকে ঢুকতে দেয়নি এবং সুইসাইড বলে চালিয়েছিল। কিন্তু সেটা যে নয়, এত বড় জিনিস, তারা ডাক্তার, এত বড় ঘটনা দেখেও তাদেরকে সুইসাইড বলে মনে হয়েছে। মুখে মাকে যেগুলো সাধারণ চোখে, পোস্টমর্টেম রিপোর্ট তো পরের কথা, যেগুলো সাধারণ চোখে দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছিল সুইসাইড। কেন বললো সুইসাইড? তার মানে বোঝা যায় যে হাসপাতালের কোন মাথা। আমার তো মনে হয় এখানে অনেক মানুষ জড়িত, এটা আমার নিজস্ব ধারণা। যারা পিজিটি রয়েছে, ইন্টার্ন রয়েছে, যারা রয়েছে, যখন আশেপাশেই যারা ছিল তারা কিচ্ছু শোনেনি। একটা প্রশ্ন, তারা এই একটা মেয়ের প্রাণটা চলে যাচ্ছে, সেই সময় তার যে আকুতি, তার যে প্রাণ বাঁচাবার জন্য তার যে মিনতি, তার যে গলার স্বর, মুখ চেপে ধরেছিল। অনেকে বলবে মুখ চেপে ধরলেও কিছুটা শোনা যাবে না।
জানি না। এখানে প্রচুর মানুষ, আরও অনেক মানুষকে সিবিআইয়ের তলব করা উচিত। যেখানে যেখানে যে যে যেইভাবে জড়িত ছিল, সেই রাত্রে যারা যারা ছিল ডিউটিতে, রেজিস্টার দেখলেই বোঝা যাবে। অনেক নার্স, অনেক ডাক্তার, প্রত্যেককে এক এক করে জেরা করা উচিত। তাহলে নিশ্চয়ই কিছু তথ্য উঠে আসবে। কারণ এখানে সন্দীপ ঘোষ একরকমের কথা বলছে, সঞ্জয় রায় একরকমের কথা বলছে, পরক্ষণেই তাদের কথাবার্তা পাল্টাচ্ছে। তারা যদি কিছুই না জানতো, তাদের পালস রেট, হার্টবিট সব চেঞ্জ হতো না, তাদের প্রেশার আপ ডাউন করতো না। প্রথম দিন তো সুদীপ্ত ঘোষের সরি সন্দীপ ঘোষের হার্টবিটটাই মানে বাড়া কমা হচ্ছিল এবং প্রেশার এত বেড়ে গিয়েছিল যে পলিগ্রাফ টেস্ট স্থগিত রাখতে হয়েছিল, আবার পরের দিন হয়েছিল। সঞ্জয় রায়ের ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস। ওরা মিথ্যে বলছে, ওরা সব জানে। কিছু মানুষ বলে যে পাবলিকের হাতে তুলে দাও, তাহলে পাবলিক এমন দেবে আসল শাস্তি পেয়ে যাবে। সত্যিই তাই। আসলে আইন আমাদের দেশের নিয়ম নেই আইন হাতে তুলে নেওয়ার, তাই হয়তো আমাদের সিবিআইয়ের ওপরেই তাকিয়ে থাকতে হবে। শুধু শেষ পর্যন্ত এইটুকুই বলবো, we want justice. tilottama র আত্মা শান্তি পাবে তবেই। চলো, টাটা।